কেমন লাগছে আজকে সেই দিন, এতদিন ধরে ছবি বানানো, লকডাউন কেটে যাওয়া, তারপরে আজকে ফিরে পাওয়া, মানুষদের কি বলবে তুমি?
মানে আজকে তো আমি আমার প্রথমে আমার গুরুদেবকে খুব মানে নমস্কার করব। দ্বিতীয়ত এই বইটা করতে গিয়ে মানে খুব আনন্দ করে নেমেছিলাম, তো অনেক উতার চড়াও মানে অনেক কিছু প্রচুর এসছে জীবনে।
প্রচুর প্রচুর কাজ।
কিন্তু আজকে সত্যি কথা আমি সাহিত্যপ্রেমী, আমি সাহিত্যটাকে ভালোবাসি, আর সাহিত্য ভালোবাসি বলেই এত বড় বইটাতে হাত দিয়েছি।
একদম একদম।
আর আমি চাই যে এটা খুব ভালোভাবে রিলিজ হোক, সবাই দেখুক। আর দ্বিতীয়ত কি আমার খুব সবথেকে যেমন আনন্দের ব্যাপার, আবার একটা দুঃখের ব্যাপার আছে যে এই বইটাতে আমি দুজনকে হারালাম, একটা বাপি লাহিড়ী আর দ্বিতীয় শিলাদি। 6 মাস আগেও শিলাদির সঙ্গে আমি বসে সাউথ সিটি মলে আড্ডা মেরেছি, গল্প করেছি, কথা হয়েছে, কিন্তু আজকে সেই মানুষটা নেই।
বলছিল বাপ্পাদা, বলছিল আমার, রাইট,
এটা মানে
ভাবা যায় না।
ভাবতে কষ্ট হচ্ছে সত্যি কথা বলতে, যে আমি দুটো মানুষকে হারিয়ে ফেললাম। দাদাও আসতেন এখানে, রঞ্জনা রঞ্জনা করে খুব এ করতো, একদম একদম।
বলেছিলেন যে ছবিটা আমি অবশ্যই যখন রিলিজ করে আবার জানিও, আমি দেখবো, বলছিলেন বাপ্পাদা আমাকে।
তো মানে এ খুবই আমার, কিন্তু আজকে আমার পাশে এসে সব থেকে বেশি দাঁড়িয়েছে ঋতু, একদম প্রথম থেকে শেষ অবধি। দ্বিতীয়ত এই যে এই ছেলেটা আছে ঋতুর ভাই প্রদীপ্ত, মানে আজকে যদি বইটা শেষ হয়ে থাকে কিন্তু এই প্রদীপ্তর জন্য, এটা মানতেই হবে।
একদম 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 সবসময় কাছে থেকে বলতে
কেন ও আমাকে আমার নিজের ছোট ভাই নেই, ও কিন্তু আমার ছোট ভাইয়ের মতন।
একদম
মা প্রচণ্ড ভালোবাসেন, আর সেই ভালোবাসার সূত্রে ও কিন্তু আমাকে সারাদিনে 10 বার ফোন করে, তুমি কেমন আছো, খেয়েছো কি না, এ মানে সেই ওর একটা হয় না মাতৃস্নেহ, সেরকম।
একদম একদম
দ্বিতীয়ত ঋতু তো আছেই, আর মানে ও তো মানে ওর সঙ্গে আমার আর্টিস্ট এ সম্পর্ক নেই, একটা মা মেয়ের সম্পর্ক বা দিদি বোনের সম্পর্ক এইরকম। আর দ্বিতীয়ত এই বইটা পড়তে গিয়ে আমার সবথেকে ভালো লেগেছে যে আমরা একটা সূত্রে বাঁধা পড়ে গেছি, যেটাকে মানে আজকে যখন শেষ হয়ে গেছে তখন কষ্ট পাই, ভালো মানে এ হয়, কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে যে বইটা রিলিজ হচ্ছে।
ঠিক একদম, এটা তো দরকার।
আমি জানি না কাল আমি থাকবো কি জানি না, কিন্তু এটা যে একটা মানে এমন একটা জায়গায় এসছে সেটা আমার কাছে খুব মানে খুব আনন্দের ব্যাপার। এবং আমি চাই,
এমন একজনকে আপনি ভেবেছেন, আমি আপনাকে ইন্টারভিউ করলাম ছবিটা নিয়ে, থাকা না থাকা বড় কথা নয়, এই যে করে রাখছেন, এই যে ছবিটা ছাপটা মানুষ যখন দর্শকরা দেখবে যে অমুক মানুষের তত্ত্বাবধানে ঋতুদি এবং ইন্দ্রনীল দাস ছবিটা কাজ করেছে বা বাপিদার মিউজিক গেছে, যে আমরা যাবো আরও দ্বিতীয় ছবি আপনার তত্ত্বাবধানে আরও দ্বিতীয় ছবি আসুক, সেইটা নিয়ে
হ্যাঁ একদম, আমি দ্বিতীয় ছবি রামমোহন করতে চলেছি।
বাহ,
যেটাতে বড় বড় কাস্টিং এখনও মানে আছে। ইচ্ছা আছে মনোজ বাজপেয়ীকে নিয়ে কাজ করা, মানে এটা তো সতী দাহর ওপরে আছে, তো সতী প্রথাটা একদম ভীষণভাবে দেখানো দরকার।
একদম একদম একদম
তো এইটুকুন আমি বলবো যে জানি না, কিন্তু আমার মন বলে 2024 কিন্তু আমার, মানে ওইটাতে আমি জিতবো, এটা আমি 100% শিওর।
ভেরি গুড, গুড। তাহলে অনেক কাজ এগানো, মানে আপনাকে আশা করি এত team work, team director, অন্যান্য টিম, এই বার্তা নিয়ে বন্ধুদের কাছে কি বার্তা, দর্শকদের কি বলবেন ছবিটা নিয়ে, কি জানাবেন আপনি দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ একদম। দর্শকদের কাছে আমি এইটুকুনি বলবো যে প্রত্যেকটা মানে ছবিটা একটু যেন এসে প্রত্যেকে এসে দেখুক। এবং আজকের দিনে সত্যি করে মানে পুরো ফ্যামিলিকে নিয়ে বসে ছবি দেখা খুবই কম দেখা যায়, আর এই বইটা হচ্ছে কিন্তু সেই, এখানে ফাল্গুনিদা, রুমকিদি, ভাস্বর, তানিয়া, পাপিয়াদি, রীতা দত্ত চক্রবর্তী, ঋতুপর্ণা সেনগুপ্ত তো আছে, ইন্দ্রনীল আছে, আলমগীর দা, আর সব থেকে বড় হচ্ছে এখানে ডিওপি কিন্তু দারুণ কাজ করেছে, প্রেমেন্দ্র বিকাশ চাকি, মানে ওনার মানে তুলনা হয় না, এত ভালো কাজ।
পাপিয়া দি, ইয়েস,
উনি না থাকলে এত বইটা হয়তো ঠিক মতন হতো না।
ভালো ছবি করা ঠিক।
তবে হ্যাঁ, আমার ডিরেক্টরও খুবই ভালো ভালো কাজ করেছে। আমি চাই বাপ্পা আরও কাজ করুক এবং বাপ্পা বড় হোক। আর
মুক্তি কবে ভাবছেন ছবিটা নিয়ে?
আমি 29-এ মিউজিক লঞ্চ করব মার্চে, কারণ না ওইটা একটা আপনার বম্বের সব গান গেয়েছে তো, শান, আলকাদি, সাধনা শাহ, অন্বেষা, বন্দনা ব্যানার্জি সবাই গান গেয়েছে।
মার্চ।
তো এটা যেহেতু বাপিদার লাস্ট তো আমি চাইছি একটু বড় করে মিউজিকটা লঞ্চ করতে।
ইয়েস ইয়েস, একদম চাই।
আর দ্বিতীয়ত আমার ইচ্ছা হচ্ছে 17ই মে আমি এই বইটা রিলিজ করাবো, কেননা হ্যাঁ এপ্রিলে ভোট আছে, সেই জন্য এপ্রিলটা ছেড়ে আমি 17ই মে বইটা রিলিজ করিয়ে দেবো।
তার মধ্যে ভোটও কিন্তু রয়েছে তার মধ্যে। মানে আমি একটা আসি বিশাল ভাবনা নিয়ে এগানো, এবং অবশ্য বড় আশীর্বাদ তো রয়েছে, আপনার গুরুর আশীর্বাদ রয়েছে, এই
হ্যাঁ, গুরুর আশীর্বাদ আছে, মা বাবার আশীর্বাদ আছে, আর মানে আমি চাই যে সবাইকার আশীর্বাদ যেন আমি পেয়ে যাই, যাতে বইটা ভালো হোক এবং মানে খুবই হলে ভালো চলুক এবং সবাই যেন এসে দেখে, এটুকুনি চাই, আর কিছু চাই না।
ভালো কাজ মানুষের কাছে ভালো যে।